মা ও নিজেই বলেছে সে মিশকা টিস্কা নয়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। মিশকা যখন পিৎজা ডেলিভারি করতে সূর্যের বাসায় এসে কলিং বেল বাজায় তখন রূপা বুঝে যায় মিশকা এসেছে, তাই নিজের পরিচয় দেওয়া সত্ত্বেও মা বাবার কাছে তা আবার অস্বীকার করে। দীপার সন্দেহ হয় রূপার আচরণ দেখে আর তাড়াতাড়ি মিশকার কাছে গিয়ে বলে, কে আপনি? আপনার কণ্ঠটা আমার খুব পরিচিত মনে হচ্ছে। মিশকা তখন ধরা পড়ে যাওয়ার ভয়ে সেখান থেকে দ্রুত কেটে পড়ে। সূর্য রূপার কাছে এসে বলে, সত্যি করে বলো কে তুমি, অলিকে কেন হিংসুকুটি বলে ডাকলে? দীপাও এসে রূপাকে বলে, জয়ী হিংসুকুটি নামটা তুমি কিভাবে জানলে? রূপা তখন ভয় পেয়ে যায়, কি উত্তর দেবে এটা ভেবে সূর্য আর দীপা বারবার রূপাকে একই প্রশ্ন করাতে রূপা আর চুপ থাকতে পারে না। রূপা বলে, মা এতদিন পর আমি তোমাকে পেয়েছি, তাই আমার কোনো ভুলে তোমাকে আর হারাতে চাই না, প্লিজ মা আমাকে আর কোনো প্রশ্ন করো না। সূর্য বলে, আমি নিশ্চিত তুমি জয়ী। এদিকে দীপার সন্দেহ হয় এই পিৎজা ডেলিভারি মহিলা আসার পরেই জয়ী কেমন জানি একটা আচরণ করছে। তাই দীপা আর দেরি না করে দ্রুত বাইরে বেরিয়ে দেখতে পায় ওই ছদ্মবেশী মহিলা সূর্যের বাসার কাছেই আছে। তাই দীপা দেরি না করে দ্রুত মিশকার কাছে গিয়ে তার হাতটা ধরে ফেলে। দীপা বলে, কে আপনি, কথা বলছেন না কেন? মিশকা বারবার তার নিজের মুখটা দীপার কাছে আড়াল করতে চাইলে দীপা এবার জোর করেই তাকে মুখোমুখি করে ফেলে আর মিশকাকে দেখেই চমকে যায়। এমন সময় সূর্য ও সোনা রূপাও এসে সেখানে উপস্থিত হয়ে যায়। সোনা মিশকাকে দেখেই বলে, টিস্কা আন্টি তুমি এখানে? তখন রূপা বলে, কে টিস্কা? বাবা মা ওকে শক্ত করে ধরো যেন পালাতে না পারে। সূর্য তখন অবাক হয়ে বলে, জয়ী তুমি এসব কি বলছ? রূপা বলে, মা ও টিস্কা নয়, মিশকা ও নিজেই আমাকে বলেছে। এবার সূর্য দীপা বুঝে যায় তাহলে এই মিশকার জন্যই আমাদের রূপা মা নিজের পরিচয় লুকুচ্ছে। এমন সময় মিশকা পালানোর চেষ্টা করতেই সূর্য ধরে ফেলে। সূর্য বলে, মিশকা তুই আমাদের কাউকেই শান্তিতে থাকতে দিবি না। মিশকা বলে, সূর্য তোকে পাওয়ার জন্য আমি সব করতে পারি। সোনা এবার বুঝতে পারে এই মিশকাই তাকে তার মায়ের প্রতি ভুল ধারণাগুলো দিয়েছিল। এসব ভেবে সোনা রূপা আর তার মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সূর্য বলে, মিশকা এবার আর তোর কোনো ক্ষমা নেই, এই বলে থানায় ফোন করে। তারপর পুলিশ এসে মিশকাকে ধরে থানায় নিয়ে যায়। সূর্য সোনা রূপা আর দীপাকে জড়িয়ে ধরে বলে, এবার আর কোনো ভয় নেই, আমরা এখন থেকে আবার একসাথেই থাকব। দীপা খুশিতে কাঁদতে থাকে। তো বন্ধুরা, এভাবে যদি মিশকা ধরা পড়ে যায় আর সূর্য, দীপা, সোনা, রূপা আবার এক হয়ে যায় তাহলে কেমন লাগবে? তোমাদের মতামত জানিয়ে দাও কমেন্ট করে। নতুন হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।